হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আজকে নতুন ক্লাসে। আজকের ক্লাসে তোমাদের সামনে আলোচনা করব তোমাদের এসএসসি আইসিটি এর চ্যাপ্টার 5, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই অনেকের কাছে ভীতিকর একটা অধ্যায়, প্রোগ্রামিং ভাষার একটা ছোট টপিক বা ছোট একটা কোশ্চেন বলতে পারো। সেটা হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কিভাবে সি প্রোগ্রামটা আমরা করব, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য c program. তো আসো আমরা এটার আনসারটা দেখি, এটা আমরা কিভাবে করব। c program করার জন্য তোমরা অবশ্যই সবাই জানো অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের একটা বেসিক আইডিয়া সবার থাকতে হয়। আমি ধরে নিলাম তোমার অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের বেসিক আইডিয়াটা তোমার মধ্যে আছে। এখন দেখো, বৃত্তের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হয়, প্রথমত আমাদেরকে যেটা জানতে হবে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি। দেখো, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র area is equal to pi r square, যেখানে পাই এর মান কত? পাই এর মানটা হচ্ছে একটা নির্দিষ্ট মান 3.1416। এটা আমাদের মুখস্থ রাখতে হবে, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র পাই আর স্কোয়ার। এখন আসো, c program করতে হলে সর্বপ্রথম আমাদেরকে যে লাইনটা লিখতে হবে সেটা হচ্ছে #include stdio.h, যেখানে stdio.h হচ্ছে একটা লাইব্রেরি। stdio.h কি একটা লাইব্রেরি। তো প্রথমে আমাদেরকে এটা ইনক্লুড করে নিতে হবে। কেন ইনক্লুড করছি? দেখো, পরের লাইনে আমরা কি লিখছি? Main function. কিভাবে মেইন ফাংশন? কারণ দেখো এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিছি, প্রথম বন্ধনী। কোনো লেখার পরে যদি আমরা দেখি প্রথম বন্ধনী, তাহলে এই অধ্যায়ে সেটা ফাংশন হিসেবে কাজ করবে। তো দেখো, মেইন ফাংশনটা যদি লিখতে হয় তার আগে অবশ্যই stdio.h, বা এখানে কিন্তু স্টুডিও না, stdio.h, এটার পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট। ওকে, তো প্রথমে এই দুইটা লাইন আমাকে মাস্ট লিখতেই হবে। পরবর্তীতে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। এরপর হচ্ছে আমাকে চলক ঘোষণা করতে হবে। এখন চলক কিভাবে ঘোষণা করব? দেখো তো, যেটা আমরা এখন লিখছি এরিয়া সমান পাই আর স্কয়ার, এখানে চলক কয়টা? এখানে চলক কিন্তু একটা, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আর। পাই কিন্তু চলক না, পাই হচ্ছে ধ্রুবক, কারণ এখানে 3.1416 এটা একটা নির্দিষ্ট মান। ওকে, তো এখন দেখো চলক ঘোষণা করতে হলে আমাদের লাস্ট যে আনসারটা আসবে বৃত্তের ক্ষেত্রফল। দেখো বৃত্তের ক্ষেত্রফল কিন্তু আনসার যেটা আসবে সেটা কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা আসবে না, সেটা ভগ্নাংশ আসতে পারে। যেহেতু ভগ্নাংশ আসতে পারে, এই জন্য আমাদেরকে যখন চলক ঘোষণা করবো সেখানে ফ্লোট নিয়েছি। কেন ফ্লোট নিয়েছি? দেখো, ভগ্নাংশ আনসার আসলে আমরা ফ্লোট নিতে পারবো, আবার পূর্ণ সংখ্যা আনসার আসলে আমরা কি ফ্লোট, মানে ফ্লোট দিয়ে দুইটার কাজে করে ফেলা যাবে। এই জন্য আমরা ইন্টিজার না নিয়ে এখানে কি নিছি? ফ্লোট নিছি। তোমরা অবশ্যই জানো ডেটা টাইপ আমাদের গুলা কি কি ছিল, ইন্টিজার ছিল, ফ্লোট ছিল, লং ফ্লোট ছিল, ক্যারেক্টার ছিল, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমরা কাকে নিছি? ফ্লোটকে নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে চলক কয়টা? একটা, এই জন্য আমরা প্রথমে আর নিছি। এটা নেওয়ার পরে আমরা বের করব কি? ক্ষেত্রফল। এই জন্য আমরা এখানে একটা কমা দিয়ে কি লিখছি? ক্ষেত্রফল। আর আমরা জানি c প্রোগ্রামে অবশ্যই কি যে লাইন শেষ হওয়ার পর পরে আমরা কি দিব, একটা সেমিকোলন দিয়ে থাকি। এরপর দেখো, এরপর আমাদেরকে যে একটা লাইন লিখছি প্রিন্টএফ, প্রিন্টএফ দিয়ে এখানে কোটেশনের ভিতরে কি দিছি, enter the value of R. এখন এই লাইনটা কেন করলাম দেখো, পুরোটা c program computer run করানোর পরে যাতে করে কম্পিউটার আমার কাছে একটা ভ্যালু চাই যে এখন দেখো আমি বৃত্তের ক্ষেত্রফল বের করব, আগে থেকে তো আমি এখানে কোনো বৃত্তের ক্ষেত্রফল যে এখানে আর আর জিনিসটাকে দেখো তো, এই যে বৃত্তের যে রেডিয়াস ব্যাসার্ধ সেটি হচ্ছে এখানে কি আর। তো দেখো পুরো c program করার পরে কম্পিউটার আমার কাছে যেন একটা মান চাই যে আপনি আমাকে একটা মান দেন, এই মানটার জন্য আমি ক্ষেত্রফল বের করে দেব। তো এই মানটা চাওয়ার জন্য আমরা এখানে বলে দিচ্ছি enter the value of R সমান দিয়ে একটা এখানে কোটেশনের ভিতরে এটা রেখে দেবো। আর এই লাইনটা শেষ হয়েছে, এই জন্য আমরা এখানে আবার কি দিয়ে দিছি, সেমিকোলন দিয়ে দিছি। তারপর আমরা জানি ইনপুট নেওয়ার জন্য আমরা কোন ফাংশন ইউজ করি, সেটা হচ্ছে স্ক্যান এফ। স্ক্যান এফ ফাংশনের ভিতরে আমরা কি দিছি, পার্সেন্ট এফ। কেন একটা কেন দিছি পার্সেন্ট এফ, কারণ এখানে চলক আছে কয়টা, একটা চলকই আছে, এই জন্য আমরা এখানে পার্সেন্ট এফ কয়টা দিছি, একটা। তারপরে আমরা কি জানি যে যতটা পার্সেন্ট এফ দিব বা যতটা চলক থাকবে ততটা অ্যাম্পারস্যান্ড অফ ওই চলকটা দিয়ে দেবো। তো এই জন্য আমরা এখানে দিয়ে দিছি অ্যাম্পারস্যান্ড অফ আর। এই লাইনটা শেষ, এই জন্য আবার সেমিকোলন। তো দেখো এটা হচ্ছে আমাদের ইনপুটের লাইনটা গেল। এরপর হচ্ছে আমাদের মেন লাইন, সেটা হচ্ছে ক্ষেত্রফল বের করার লাইনটা। ক্ষেত্রফল সমান আমরা জানি ওই যে সূত্রটা, পায়ের জায়গাতে কত দিয়ে দিছি 3.1416। আর আমরা জানি এখানে আর স্কোয়ার কিভাবে লিখতে হবে, ইন্টু আর ইন্টু আর, একসাথে আর স্কোয়ার লিখে ফেলা যাবে না। দেখো এই যে এই লাইনটার পরিবর্তে কিন্তু এখানে এইভাবেও লেখা যাবে। এখন কথা হচ্ছে এভাবে যদি লিখতে হয় 3.1416 ইন্টু POW মানে কি, POW এখানে পাওয়ারকে নির্দেশ করতেছে। দেখো আর এর উপরে কি আছে স্কোয়ার, এই জন্য আমরা এখানে আর কমা 2 দিছি। কিন্তু সমস্যাটা যেখানে POW ফাংশনটা এটা কিন্তু stdio.h এই লাইব্রেরির ভিতরে নেই। এই POW ফাংশনটা আছে কার ভিতরে, math.h এই ফাংশনটির এই লাইব্রেরিটির ভিতরে। তো যদি আমরা এভাবে না লিখে লাইনটা এভাবে লিখি, এটার পরিবর্তে যদি আমরা এটা ইউজ করি, তখন প্রথম লাইনে #include stdio.h তো দিবই, তার পরবর্তীতে আবার এটাকেও ইনক্লুড করতে হবে, মানে দুইটাকে ইনক্লুড করতে হবে। তখন এখানে আবার লিখবো #include math.h। আশা করি বোঝা গেছে সবার। তো প্রসেসিং গেল। এরপরে লাইনে আমরা যেটা করবো সেটা হচ্ছে আউটপুট প্রিন্টএফ। প্রিন্টএফ দিয়ে দিব হচ্ছে the result is, মানে ফলাফলটা হবে। ফলাফলটা কি হবে, এই যে এখানে আমরা পার্সেন্ট এফ দিছি, পার্সেন্ট এফ এখানে দিয়ে দিব। দেখো অন্যান্য কোশ্চেনে যদি দুইটা তিনটা পার্সেন্ট এফ বা পার্সেন্ট ডি যদি ইন্টিজার হইতো, দুই তিনটা পরিবর্তে আমরা এখানে একটা যেরকম দিতাম সেম ভাবে এখানে একটা আছে, একটার পরিবর্তে এখানে কয়টা হবে, একটাই হবে। আর আমরা জানি এখানে যে এরিয়াটা দিব, শেষ লাইনে আমরা যেটা দিব তাকে এখানে এনে আমরা আবার দিয়ে দিব। তারপর হচ্ছে সেমিকোলন দিয়ে যে প্রোগ্রামটা আমরা এখানে কি করব, এই লাইনটা আমরা এখানে শেষ করব এবং শেষে এসে আমাদের প্রোগ্রামটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার শেষ করব। আশা করি সবাই সি প্রোগ্রামটা বুঝতে পারছো। কারো যদি কোনো লাইনে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, অবশ্যই চেষ্টা থাকবে তোমাদের যে কোনো লাইন সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।